কথা বুঝিনি না নোয়াখালী তো নাই সেই কাশিমপুর কারাগারের কেন্দ্রীয় ওই হাতক নাম যে ভাই এর জায়গাটার নাম কি বারান্দা ওই বারিন্দা বাইরে ভাই মনে না কাশিমপুর লগেই বারিন্দা ওই কাকারকে কইছি কাকা অসাধারণ ভাবে কি সাইকেল তৈরি করছে সাইকেলের নাম কি জানেন নি বাবুরে নাম তো নাম দাইলো অবাক যাবেন কই নাম হইছে কি হেলিকপ্টার সাইকেল হেলিকপ্টার সাইকেল বাবুরে আই তো হতা হতা সাই বুকছি কাকা অসাধারণ ভাবে কি পদ্ধতিতে কি মেতে খড়াই হেমি এক কি সাইকেল বানাইছে রে ভাই আই তো হতা সাই এক কথাই কথা বুঝছেন নি সারা বছর তো গ্যারামে আছিলাম কোনো কিছু দেই নয় হাবভাবও বুঝি নয় অন

সাল দিয়ে দাঁত মাজি আর হে সাল দিয়ে হেতনে লাগা রাখছে কি সাবিন নে কত বুঝুন না আর আবার একটা মোটর সিস্টেম কত বুঝছেন নি সাবি সালে তেরবেন আবার আই তো সব কিছু জানি না তো আমি দেখছি কিন্তু বিস্তারিত আমি যদি আর ভিডিওর মধ্যে কেন কই দিতেন আর কেন উপকার হইতো আই তো জানি না আমি যে সাইকেল তৈরি করছেন

তারপরে এইগুল পাখি এটাও সাপারের কেনা আকাশে উড়ে হ্যাঁ আকাশে উড়ে আমি সাইকেলে লাগাচ্ছি এটা সৌন্দর্য দেখার জন্য

মাগু মাগু মা আপনার মাথার মধ্যে বুদ্ধি কে দিলো আল্লাহ রে আল্লাহ রে ভাবু রে কি আসেন যেমন আপনার একটা জিনিস দেখাইতেছি আমি এই যে লাখ টাকা দামের বাইকটা এই বাইকটা নিয়ে যদি কাশিমপুর যায় এখনো দাঁড়ান তাহলে আপনার বাইকটার দিকে কেউ দেখবে না না আর আমি যদি গাড়ির সাইকেলটা নিয়ে যা কাশিমপুরে খাড়া হয় চারু পাখে এমন ভাবে অবস্থায় ঘিরে ধরে আমি এই যে চার পাঁচ দিন আগে অতুল ডাক্তারের কাছে গেছিলাম যা খালি গাড়িটা রাখছিস তিন বেদ চড়ানো দেখানো হচ্ছে মানুষ হোক তিন বেড় উঠছে তিন নামছি নামি আছি চার বের বেলায় আমি এই সাইকেলটা রাখছি ওখানে এমনভাবে অটোওয়ালা এসকাওয়ালা মানুষ মানে এমনভাবে ঘিরিয়ে ধরছে লাস্টে কী করলাম না ভাই বলে ডাক্তার সাহেব আমি যাইগা না গেলে আস্তে বলো গেলে পরে আমার দুষ্প পরে আমি সাইকেল নিয়ে চলে আসছি এখানে সম্ভব বুঝলেন এটা তো আর মনে করেন কথা কারণ আর কাকার যে মেতা শক্তি আসলে কাকার যে কথাবার্তা বাবুরে শুনি তো হতাশায় বুকছি আশেপাশে দর্শকের দেখতে হচ্ছেন হেতার তো কাগার এই সাইকেল দেখবো আর মতো নোয়া খেললে গুলো দেখবেন লাই ব্যাগে হাজির হয়ে গেছে কথা বুঝেন না শুধু একমাত্র কাকার এই বিশাল পদ্ধতিতে সাইকেল বানানোর কথা কথা বুঝেন নি আপনারা আমাদের ভিডিও দেখিয়ে যারা লাইক কমেন্ট শেয়ার করবেন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এর দূরে আপনারা খুশি থাকবেন আমরাও খুশি থাকবো এর দূরে টাকা পয়সা কিছু লাগবে না আপনারা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন